প্রজন্মের যাকে আমরা আসলে তরুণরা যারা, যাদের প্রাণ মানুষ, আমাদের মোজাম্মেল হোসেন আলাল ভাই। আসলে প্রকাশক হিসেবে বেশি কিছু বলার নেই, আমি নেতা ও কবি বইয়ের প্রকাশক। আসলে প্রকাশনা সেক্টরটাকে কিন্তু এই স্বৈরাচার ফ্যাসিস্টের দোসররা একদম গ্রাস করে করে ফেলেছেন এবং এবং এই শিল্প সাহিত্যর সেক্টরটাকে কিন্তু একদম ধ্বংস করে ফেলছেন এবং তার দোসররা এখন এখানে বিরাজ করছেন। এই ক্ষেত্রে আসলে আমাদের বিএনপির থেকে মনে হয় আমার আলাল ভাইয়ের কাছে দাবি থাকবে যে লেখালেখি এবং এই বুদ্ধিভিত্তিক চর্চার ক্ষেত্রে একটু কিছু, আমরা প্রকাশকরা কিন্তু ভালো পাণ্ডুলিপি পাচ্ছি না, এই ধরনের কিছু বই পাচ্ছি না। আমি লাস্ট গত অক্টোবরের তেইশ তারিখ মানে তেইশ তেইশের অক্টোবরে আমার প্রকাশনা থেকে নো কমেন্টস নামে একটি বই বের হয়েছিল, সেখানে আলাল ভাই উপস্থিত ছিলেন। এই বই প্রকাশ করার পর আমাদের প্রকাশনা সেক্টর থেকে যে ধরনের প্রেশারে ছিলাম এবং আমাদের স্টল বন্ধ, এই ধরনের বেশ কিছু প্রকাশকের স্টল বন্ধ করে দেওয়ার একটু পায়তারা ছিল। এই যে মুক্ত মনা যে চিন্তা ভাবনা এবং বুদ্ধিভিত্তিক চর্চার যে জায়গাটা, সেটাতেও কিন্তু তারা একদম ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। সেখান থেকে আমাদের মনে হয় কিছু কাজ করার প্রয়োজনীয়তা রয়েছে। আমি আমাদের নেতৃবৃন্দের কাছে আহ্বান করব যে এই এই জায়গাটা মানে বুদ্ধিভিত্তিক চর্চা এবং সাহিত্য চর্চা এবং শিল্প সাহিত্য সেক্টরে একটু মানে কাজ করার একটু মনোযোগ দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এগুলো আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
তারা সমসাময়িক সিচুয়েশনগুলো মানুষের সামনে তুলে নিয়ে আসার জন্য যে অস্ত্র হিসেবে যেটা ধরেন সেটা হলো কলম। এইটা আমাদের কবিদের হাতে থাকে, আর রাজপথে যারা নেতৃত্ব দিচ্ছে তারা এখান থেকে অনুপ্রেরণা পায়। আমরা দীর্ঘদিন দেখেছি এই বাংলার মাটিতে বিভিন্ন ফ্যাসিস্ট সরকার বিভিন্ন সময় ছাত্রদের জ্ঞানী, এখানে যারা আমাদের জ্ঞানী মানুষরা আছে তাদের উপরে নিপীড়ন নির্যাতন করেছে। আমরা তার বিরুদ্ধে সবসময় জাতীয়তাবাদী শক্তি সবসময় সাধারণ মানুষের পক্ষে ছিল এবং আছে, থাকবে। তাই আজকে বর্তমান সময়ে ইন্ডিয়ার ফ্যাসিস্ট ইন্ডিয়া বসে ইন্ডিয়ার ফ্যাসিস্টের সমস্যা মোদির সাথে হাত মিলিয়ে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের যে সরকারের রূপরেখাকে ধূলিসাৎ করার জন্য যে অনিশি সংকেত দিচ্ছে তার বিরুদ্ধে সর্বদা বাংলাদেশ ছাত্র সমাজ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল সহ সকল বিএনপির অঙ্গ সংগঠন একই সাথে একতাবদ্ধ হয়ে এই ইন্ডিয়ান সরকারের বিরুদ্ধে আমরা লড়ব এবং এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।